চাচা, এটা কত দিয়ে নিলেন? 83,000। এটা কত দিয়ে নিলেন? এটা কত দিয়ে নিলেন ভাই? 63,000। ভাই কত দিয়ে নিলেন? 1,25,000 টাকা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি চট্টগ্রামের আনোয়ারা উপজেলার তলুরদ্বীপ সরকার হাট থেকে। আজকে সোমবার, কি কি গরু উঠেছে আমি নিজেও দেখবো, আপনাদেরকে দেখাবো। চলুন। এই গরুটা কত চাইলেন? এটা হ্যাঁ, তারপরটা সাদাটা, এটা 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 কত হচ্ছে?
1,35,000 চাইছি। তারপর 85। 25।
1,25,000।
হ্যাঁ
কি বলা থেকে আসছেন নাকি আপনি?
জি।
ওই গরুটা কত যাচ্ছেন? ওইটা ওজন কেমন কি হবে?
70-72 চাচ্ছে। ওজন কত? 100 কেজি হবে।
আর এটা এটা
এ কিন্তু ফালার বুজারি, ফালার গরু এর মধ্যে ধরেন জোড়া 95, 100 এরকম চারি।
হ্যাঁ, পালার জন্য। হ্যাঁ, কত যাচ্ছে? 95, 100।
জি।
হ্যাঁ, এটা আমার।
এটা কত চাইলেন?
এটা আপনার 130, 20 হলে বিক্রি করব।
130। এটা কত চাইলেন ভাইয়া?
এটা হলো আপনার 120, 4 মণ।
120। ওজন কেমন হবে? 4 মণ। তারপরেরটা
হ্যাঁ, ওইটা ওই রকম।
এটা কত চাইলেন ভাইয়া?
এটা হলো আপনার 150, 5.5 মণ।
150। ওজন কেমন কি হবে? আর এই যে পাকড়াওটা,
এটা 140, 5 মণ ওজন আছে।
তারপরে এটা 110,
এটা আপনার 110। জি, 4.5 মণ। এটা আপনার 100।
ওটা 100।
জি।
এটা কত যাচ্ছেন? বেশ সুন্দর গরু,
এর দাম 170, ওজন 5 মণ, বেচা 150।
মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
জি, এটাও সেম বেচা 155, দাম 185।
হ্যাঁ, গির
হ্যাঁ, এটা 5.5 মণ হবে।
5.5 মণ হবে।
আর এটা একটু বড়, এটা 6.5 মণ হবে।
এটা কত চাওয়া দাম কত?
আবার দাম 220, বেচা দাম 180।
এটা কত যাচ্ছেন এটা?
এটা দাম চাইছি 155, বেচা 130। এটা বেচা হলে 95, দাম 110।
ঠিক আছে, ভালো থাকবেন। এটা ওজন কেমন হবে?
7 মণ 5 মণ হবে।
5 মণ। চাওয়া দাম কত?
150 দি নাহলে দাম হলো 125 170, এনে আর কম হলে দিয়ে 150 মণ দিয়ে
1.5 লাখ। এটা কত? এটা 170, 150 হলে দিবেন। পালার জন্য খুব সুন্দর গরু। এটা কত?
210।
210।
জি, মূল্য 210।
কত এটা? 210।
হ্যাঁ, 100 জি জি।
60 হলে বেচবেন? 160 হলে। বন্ধুরা, সুন্দর সুন্দর গরুগুলো আছে, বেশ সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর।
এটা সুন্দর সুন্দর, এটা সব।
এটা কত চাইলেন?
এটা দাম হলে 1,10,000।
মাংস কেমন হবে?
5.5 মণ।
এটা কেমন হবে? এটা
এটা 1,30,000।
1,30,000। কয় মণ হবে?
10।
10 মণ হবে। ওজন কেমন হবে এটা?
যে ওজন বাড়া 7 মণ বাড়ে, আরো বাড়বে আরো বেশি।
7 মণ।
জি, 350।
কত চাওয়া দাম কত?
এমনি আরো কম হলে দিয়ে দিই।
350। এদিকে আসো, এখানে ভালো থাকবেন। হ্যাঁ, thank you.
জি, আরো বাড়ো।
বন্ধুরা, একটা গরু বিক্রি হচ্ছে, বেশ উত্তেজনায়।
এটা নিছি
দেখি কত দিয়ে নিলেন? হ্যাঁ, 1,20,000।
120। হ্যাঁ হ্যাঁ, এটা মেজবান করব।
খুব সুন্দর হলো। কি করবেন? ম্যাচ বানানোর জন্য।
হ্যাঁ, মেজবান।
কত যাচ্ছেন এটা?
এটা 1,85,000 মূল হয়েছে, ওজন 7 মণ।
ওজন কেমন হবে? কত হলে ছাড়বেন?
এই ধরেন 1,90,000 হলে ছেড়ে দেবো।
কোনটা বিক্রি হলো ভাই?
এইটা বিক্রি হয়েছে
কত কত দিয়ে নিলেন?
90,500।
90,500। বন্ধুরা, এইমাত্র বিক্রি হলো এই গরুটি 90,500। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু। কি করবেন?
ওই
বিয়ের জন্য না? আচ্ছা, এখন মোটামুটি বিয়ে উপলক্ষে এবং মেজবান উপলক্ষে বেশি গরু বিক্রি হয়। ওখানে আরেকটা গরু বিক্রি হলো, একটু দেখি কত টাকা এবং কোন গরুটি বিক্রি হলো। কোনটা বিক্রি হলো ভাই? বন্ধুরা, এইমাত্র বিক্রি হলো এই গরুটি 95,000 টাকা না ভাই? এটা কত চাচ্ছেন এবং ওজন কেমন হবে?
5 পন, 5 পন।
5 মণ। কত চাওয়া? চাওয়া দাম কত?
আমার তো চাওয়া দাম তো 180।
180। আর ওইটা, ওই সুন্দর ওইটা
এটা চাইছে 170।
170। ওজন কেমন হবে?
ওজন হবে 4 মণ।
4 মণ। বন্ধুরা, এইভাবেই সরকার হাটে আজ সোমবার সুন্দর সুন্দর গরু উঠেছে আগামী খামারিদের জন্য এবং যারা বিয়ে মেজবান করবেন তাদের জন্য বেশ ভালো ভালো গরু এই সরকার হাটে উঠেছে। সবাই সরকার হাটে আসবেন, আমাদের চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো করবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।